নমস্কার, আমি ডাক্তার নিত্যানন্দ পাল। আমার গ্রামীণ হোমিওপ্যাথির পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের আপনাদের এই বোর্ডের মাধ্যমে একটা গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে আলোচনা করব। সেই ওষুধটার নাম হচ্ছে ক্যালিমিউর। বন্ধুরা, এই ক্যালিমিউর হোমিওপ্যাথি ঔষধটা আপনারা কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন এবং কতদিন ব্যবহার করবেন, কোন পোটেন্সিতে ব্যবহার করবেন, সম্পূর্ণ এখানে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আপনারা জানেন, যারা হোমিওপ্যাথি শিখছেন বা যারা হোমিওপ্যাথি চিকিৎসা করছেন, যে ক্যালিমিউর হোমিওপ্যাথি ঔষধটা হোমিওপ্যাথি বলুন, বায়োকেমিক বলুন, যে বিভিন্ন প্রকার গুরুত্বপূর্ণ রোগের ক্ষেত্রে কিন্তু এই হোমিওপ্যাথি ওষুধটাকে ব্যবহার করা হয়। অতএব বন্ধুরা, অনেকেই জানেন না যে পুঙ্খানুপুঙ্খ কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, সম্পূর্ণ আমি এই বোর্ডের মাধ্যমে আলোচনা করব। আর যারা সাধারণ মানুষ আমাদের ভিডিও দেখে থাকেন, তারাও এই ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে যে কোন কোন রোগের ক্ষেত্রে আপনারা এই হোমিওপ্যাথি ওষুধটাকে ব্যবহার করতে পারেন। বাড়িতে বসে আপনার সেই রোগগুলোকে আপনি সারিয়ে তুলতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আসুন, এই ভিডিওটা একটু বড় হতে পারে, কারণ একটা বড় অধ্যায়, একটু যত্ন সহকারে ধৈর্য সহকারে আপনার ভিডিওটা দেখবেন। আসুন বন্ধুরা, এখনো পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন, কারণ আপনারা যদি এই ভিডিওটাকে শেয়ার করেন, তাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে তারাও এই ভিডিওটা দেখে ওষুধ কিনে খেয়ে সুস্থ থাকতে পারবেন। আসুন বন্ধুরা, এই যে ক্যালিমিউর হোমিওপ্যাথি ঔষধটা ক্লোরাইড অফ পটাশ বা পটাশিয়াম ক্লোরাইড যাই বলুন না কেন, এই পটাশিয়াম ক্লোরাইড বা ক্লোরাইড অফ পটাশ ছাড়া ফাইব্রিনোপ্লাস্টিক নামক এক প্রকার পদার্থ উৎপন্ন হয় না। আর এই ফাইব্রিনোপ্লাস্টিক যদি উৎপন্ন না হয়, তাহলে যে সৌত্রিক পদার্থ, সেই সৌত্রিক পদার্থ কিন্তু উৎপন্ন হবে না। অতএব অন্ডলালা থেকে সৌত্রিক পদার্থকে উৎপন্ন করতে গেলে অবশ্যই করে পটাশিয়াম অফ ক্লোরাইডের প্রয়োজন হয়। আর এই পটাশিয়াম ক্লোরাইডকে দুগ্ধ শর্করার সাহায্যে তৈরি করা হয় বা প্রস্তুত করা হয়, দিয়ে ক্যালিমিউর নামক হোমিওপ্যাথি ঔষধটাকে তৈরি করা হয়। তবে বায়োকেমিকে ক্যালিমিউর আপনারা ব্যবহার করবেন, তাতে করে আরো বেশি কাজ পাবেন। আজকে সম্পূর্ণ বায়োকেমিক পদ্ধতি আমি আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আসুন প্রথমে আলোচনা করব যে রোগ ভিত্তিক, মানে কেমন প্রকৃতির ব্যক্তির ক্ষেত্রে, কেমন প্রকৃতির রোগের ক্ষেত্রে আপনার ক্যালিমিউরকে ব্যবহার করবেন। প্রথমে বলি মন। ক্যালিমিউর রোগীর মন কেমন হয়? প্রচুর অর্থ আছে, কিন্তু তবু তার ভয়, ভীতি যে আমার সন্তানরা বনে আমাকে দেখবে না, আমাকে না খেয়ে মরতে হবে, আমার এত অর্থ হঠাৎ করে কোনো রোগের জন্য বা কোনো কিছুর জন্য হয়তো ভস্ম হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, শেষ পর্যন্ত আমাকে না খেয়ে মরতে হবে, খুব কষ্টের সঙ্গে মরতে হবে। এইরকম ভয় ভীতি ব্যক্তিদের ক্ষেত্রে, রোগীদের ক্ষেত্রে ভীষণভাবে কার্যকরী ক্যালিমিউর নামক হোমিওপ্যাথি ঔষধ। হ্যাঁ বন্ধুরা, এবারে আসি কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন, রোগ ভিত্তিক।
মাথা, এই যে মাথার আবরক ঝিল্লি আছে, সেই আবরক ঝিল্লির যদি প্রচণ্ড পরিমাণে প্রদাহ হয়, ব্যথা হয়, তাহলে সেখানে কিন্তু আমরা ক্যালিমিউরকে ব্যবহার করি। আপনারা সকলেই জানেন যে আমাদের প্রদাহের প্রথম অবস্থায় ফেরামফস, দ্বিতীয় অবস্থায় ক্যালিমিউর আর তৃতীয় অবস্থায় ক্যালিসালফ। বন্ধুরা, আজকের প্রদাহের দ্বিতীয় অবস্থার ঔষধ ক্যালিমিউর সম্বন্ধে আলোচনা করা হচ্ছে। চলুন বন্ধুরা, এবারে আসি চোখ সম্বন্ধে। যদি চোখে সাদা অংশে ফসকা টাইপের হয় তাহলে সেখানে আপনারা ব্যবহার করছেন ক্যালিমিউর। যদি চোখ থেকে আঠালো প্রকৃতির সৌতিক পদার্থ মতো ঝরতে থাকে, যে আপনার চোখ থেকে যে রসটা ঝরছে আঠালো প্রকৃতির, সেখানে আপনারা ব্যবহার করবেন ক্যালিমিউর। এছাড়া যদি সেই আঠালো প্রকৃতির পদার্থ ঝরার সঙ্গে সঙ্গে যদি আপনার চোখে ব্যথা থাকে তাহলে সেখানেও আপনার ক্যালিমিউর ব্যবহার করবেন। এবার আসি কান। কানের কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন? যদি কান ফুলে যায় আর কানে ফোলাজনিত কারণে বধিরতা আসে, মানে কম শুনতে পান, তাহলে সেখানে ব্যবহার করবেন। মধ্যকর্ণ, মধ্যকর্ণ বা কানের ভেতরে ফোলার জন্য যদি আপনি কম শুনতে পান তাহলে সেখানে অবশ্যই করে ব্যবহার করবেন ক্যালিমিউর। হ্যাঁ বন্ধুরা, এছাড়া যদি দেখেন যে কানের ভেতরে কোনোভাবে সৌত্রিক বা মোটা আঠালো প্রকৃতির রস জমে গিয়ে যদি সেখানে বধিরতা আসে, আপনি কোনো কিছু খেতে গেলে, কথা বলতে গেলে, পাকুড় লাগতে গেলে, হাঁ করে এরকম মুখ লাগতে গেলে যদি আপনার এরকম হয় যে কান ফড়ফড় করছে, কানে কম শোনা যাচ্ছে, কানের নানান প্রকৃতির সমস্যার ক্ষেত্রে ক্যালিমিউরকে ব্যবহার করবেন। সঙ্গে যদি ব্যথা বেদনা থাকে আর কোনো কথা নেই, ক্যালিমিউর হচ্ছে সেখানে আপনার মন্ত্রবধ ঔষধ। কোনো জায়গায় কোনো জায়গায় যদি রস জমে যায়, সঙ্গে যদি প্রদাহ থাকে, তাহলে সেখানে কিন্তু ক্যালিমিউরকে ব্যবহার করবেন, দারুণভাবে কাজ পাবেন। এবার আসি নাক। এমন যদি হয় যে নাকে যে সর্দিটা জমেছে প্রচণ্ড পরিমাণে আঠালো প্রকৃতির, সঙ্গে নাকের এই জায়গাটা গোড়ায় ব্যথা, ভীষণ প্রকৃতির ব্যথা, সঙ্গে আঠালো প্রকৃতির সর্দি, খুব সহজে বের হতে চায় না, খুব জোরে নাকটা ঝাড়লে তবেই বের হয়, না হলে কিন্তু বের হতে চায় না, একদম ক্যালিবাইক্রমের মতো চিটচিটে আঠালো সর্দি, তাহলে সেখানে আপনারা ব্যবহার করবেন ক্যালিমিউর। বন্ধুরা, দাঁতের ক্ষেত্রে এই যে দাঁতের মাড়ি ফুলে যাওয়া, দাঁতের স্ফোটক যাকে বলে, ফুসকুড়ি, বারবার দুদিন ছাড়া দাঁতে মাড়ি ফুলে যায়, ব্যথা হয়, সেখানে আপনারা ফেরামফস ব্যবহার করেন। আপনার ফেরামফসের সঙ্গে পর্যায়ক্রমে ক্যালিমিউরকে ব্যবহার করবেন। যদি দাঁতের মাড়ি ফুলে গিয়ে সেখানে পুঁজ জন্মে যায়, ক্যালিমিউর ছাড়া কিন্তু আপনি কোনোভাবে সুস্থ হতে পারবেন না। আপনি সেখানে তথায় ক্যালিমিউর সিক্স এস ব্যবহার করবেন, পাঁচটি করে ট্যাবলেট দিনে চার পাঁচবার করে ব্যবহার করবেন। সঙ্গে যদি পর্যায়ক্রমে আপনি ফেরামফস ব্যবহার করেন আরও বেটার বা মন্ত্রবোধ কাজ পাবেন। আপনি ফেরামফস সকাল বিকাল ব্যবহার করলেন সিক্স এক্স, ক্যালিমিউর দুপুর রাত্রে সিক্স এক্স ব্যবহার করলেন, পাঁচটি করে ট্যাবলেট। বন্ধুরা, এবারে আসি মুখের রোগের ক্ষেত্রে। বন্ধুরা, যদি দেখেন যে মুখের ভিতরে যে ব্যথা, দেখবেন একটা আলসার টাইপের ঘা হয়, জিভে আলসার টাইপের ঘা হয়, সেখানে প্রচণ্ড পরিমাণ ব্যথা অনুভব হয়, যেন জ্বর জ্বর ভাব এরকম চলে আসে। যাই হোক, যদি জ্বর জ্বর ভাব না এসেও মুখের ভেতরে আলসার টাইপের ব্যথা হয়, আপনি কোনো কিছু খেতে পারছেন না, ভীষণ প্রকৃতির ব্যথা, সেখানে অবশ্যই করে ক্যালিমিউর ব্যবহার করবেন। গলায় কোনো পরিমাণে ঘা হয়ে গেছে, ঠান্ডাজনিত কারণে হোক, টনসিল ফোলাজনিত কারণে হোক, বা অন্য কোনো কোনো বা অন্য কোনো কারণে আপনি বসন্ত, পক্স এরকম যে বিভিন্ন প্রকার রোগজনিত কারণে ঠান্ডা লেগে আপনার মুখের ভেতরে ব্যথা হয়ে গেছে, ঘা হয়ে গেছে, সেখানে আপনি ক্যালিমিউর ব্যবহার করবেন। ক্যালিমিউরে দেখবেন খোঁচানো বোধ ব্যথা থাকে, খোঁচানো বোধ ব্যথা। বন্ধুরা, এবারে আসি জিভে রোগের ক্ষেত্রে। যদি দেখেন যে জিভে ঘা, একটু আগে বললাম জিভে ঘা হয়ে সাদা বর্ণ আকার ধারণ করেছে, সেখানে কিন্তু আপনারা অবশ্যই করে ক্যালিমিউরকে ব্যবহার করবেন। বন্ধুরা, নখের রোগের ক্ষেত্রে যদি দেখেন যে বৃদ্ধাঙ্গুলের নখ অনবরত বৃদ্ধি হতে চাইছে, বাড়তেই আছে, আপনি কেটে কেটে পারছেন না, সর্বদা বৃদ্ধাঙ্গুলের নখটা একটু অন্য ভঙ্গিতে বাড়তেই থাকে, সেখানে অবশ্যই করে আপনারা ব্যবহার করবেন ক্যালিমিউর। বন্ধুরা, আঙুলের রোগের ক্ষেত্রে যদি দেখেন যে বৃদ্ধাঙ্গুলের ফোলা, অন্যান্য আঙুলের ফোলা থাকলেও আপনি ক্যালিমিউর ব্যবহার করবেন, কিন্তু অনেকে দেখবেন যে শুধুমাত্র বৃদ্ধাঙ্গুলটা ফুলে থাকে, সে হাতের হতে পারে, পায়ের হতে পারে। এই বৃদ্ধা আঙুলের ফোলা থাকলে অবশ্যই করে সেখানে কিন্তু ক্যালিমিউর ব্যবহার করবেন। গলা, যে প্রকার ঠান্ডা লাগা হোক, বসন্ত হতে পারে, পক্স হতে পারে, সামান্য কারণে আপনার ঠান্ডা লেগে যায়, টনসিল ফুলে যায়, গলা ব্যথা হয়, গলায় ঘা হয়, তাহলে গলায় যদি এরকম ধরনের যদি দেখেন যে ঘা হচ্ছে, ব্যথা হচ্ছে, সেখানে অবশ্যই করে ক্যালিমিউর ব্যবহার করবেন। আপনার গলায় আঠালো চিটচিটে কফ জমে গেছে, আপনি গলা খেঁকড়িয়েও ঝেড়েও বার করতে পারছেন না, খুব সহজে বার হয় না, যদিও অনেক কষ্টে বার হয়, সেটা কিন্তু আঠালো চিটচিটে প্রকৃতির, ঠিক ক্যালিবাইক্রমের মতো তারের আকারে ঝুলতে থাকে, তাহলে সেখানে অবশ্যই করে আপনারা ব্যবহার করবেন ক্যালিমিউর। বন্ধুরা, পাকস্থলী রোগের ক্ষেত্রে যে ক্যালিমিউরের যে বিশেষ পরিচয় বা বৈশিষ্ট্য, জিভে সাদা কোটিং, অর্থাৎ অ্যান্টিমক্লোরের মতো সাদা দুধের মতো সর পড়ে যায়, এইরকম যদি জিভের কোটিং দেখতে পান, তাহলে অবশ্যই করে সেখানে কিন্তু ক্যালিমিউরকে ব্যবহার করতে হয়। তাহলে এখানে এই পাকস্থলী রোগের ক্ষেত্রে, মানে লিভারের পীড়ার ক্ষেত্রে, লিভারের চিনচিনে ঝিনঝিনে ব্যথা, আলসার টাইপের, সেখানে আমরা মার্শাল ব্যবহার করি, চেলিডোনিয়াম ব্যবহার করি, সেখানে আপনারা অবশ্যই করে এই যে মার্শাল চেলিডোনিয়ামের পরিবর্তে ক্যালিমিউরকে ব্যবহার করতে পারেন। লিভারের যাবতীয় সমস্যার ক্ষেত্রে যদি দেখেন যে হজম ক্ষমতার হ্রাস, ঠিকমতো হজম হচ্ছে না, জিভে সাদা কোটিং, গ্যাস জমা হয়ে যাচ্ছে, সেখানে অবশ্যই করে আপনার ক্যালিমিউর ব্যবহার করবেন। এই লিভারের পীড়ার সঙ্গে সঙ্গে যদি দেখেন যে ডান সাইডে ডান পাখনায় ব্যথা, ডান কাঁধে ব্যথা, ঠিক চেলিডোনিয়ামের লক্ষণ, সেখানে অবশ্যই করে ক্যালিমিউর ব্যবহার করবেন।
বন্ধুরা, পেট ও মল, ওই যে বললাম পেটের সমস্যা, ঠিকমতো হজম হচ্ছে না, তার সাথে সাথে যদি দেখেন যে মলটা সাদা বর্ণের, একদম ছিপছিপে সাদা, ঠিক কৃমির পায়খানার মতো, তাহলে সেখানে অবশ্যই করে ক্যালিমিউরকে ব্যবহার করবেন। বন্ধুরা, প্রস্রাবের রোগের ক্ষেত্রে যদি প্রস্রাবে ইনফেকশন হয়ে জ্বালা হয়, প্রথম অবস্থায় আপনি ফেরামফস ব্যবহার করেন, ক্যালিফস ব্যবহার করেন ফেরামফসের সঙ্গে, কিন্তু কোনোভাবেই ব্যথা বেদনা যায়নি বা কিছুটা কমে গেছে কিন্তু সম্পূর্ণভাবে আপনি সুস্থ হচ্ছেন না, তাহলে সেখানে অবশ্যই করে আপনি ফেরামফসের পরবর্তী ঔষধ ক্যালিমিউরের সঙ্গে ক্যালিফসকে ব্যবহার করুন। আপনি ক্যালিমিউর সিক্স এক্স পাঁচটি ট্যাবলেট সকাল বিকাল খেলেন, ক্যালিফস সিক্স এক্স পাঁচটি ট্যাবলেট দুপুর রাতে খেলেন। এভাবে পর্যায়ক্রমে ওষুধটাকে সেবন করতে থাকুন। আপনি তিন চার দিন সেবন করার পরে অবশ্যই করে আপনি উপকার বুঝতে পারবেন যে আপনার প্রস্রাবের জ্বালাটা কতটা কমে যাচ্ছে। বোধহয় প্রস্রাব সাদা বর্ণের, তবুও প্রস্রাবের জ্বালা, অবশ্যই করে সেখানে কিন্তু ক্যালিমিউর ব্যবহার করবেন। কিন্তু প্রস্রাব হলুদ বর্ণের হলে তখন কিন্তু ক্যালিসালফে চলে যাবেন। যেমন বলি, যদি সাদা বর্ণের চোখ থেকে আঠালো প্রকৃতির সৌত্রিক পদার্থ ঝরতে থাকে, পিচুটি ঝরতে থাকে, তাহলে সেখানে কিন্তু ক্যালিমিউর ব্যবহার করতে হয়। আর যদি হলুদ বর্ণের পিচুটি জমতে থাকে, ঝরতে থাকে, তাহলে সেখানে কিন্তু ক্যালিসালফকে ব্যবহার করতে হয়। তাহলে যতক্ষণ সাদা সৌত্রিক পদার্থ, আঠালো পদার্থ, মোটা টাইপের চিটচিটে টাইপের সর্দি বা রস ঝরতে থাকছে, ততক্ষণ কিন্তু আপনার ক্যালিমিউর ব্যবহার করবেন। আর এই সাদা পদার্থ যখন হলুদে পরিণত হয়ে যাবে, তখন তৃতীয় অবস্থায় ক্যালিসালফ ব্যবহার করতে হয়। যাই হোক, আজকের ক্যালিমিউর সম্বন্ধে আলোচনা করা হচ্ছে। চলুন এবারে আসি শ্বেতপদরের ক্ষেত্রে। যদি দেখেন শ্বেতপদর সৌত্রিক পদার্থ আঠালো প্রকৃতির, আপনি মলত্যাগ করতে বসতে দেখবেন সাদা আঠালো প্রকৃতির শ্বেত পদার্থ আপনার কিন্তু জড়িয়ে আছে, আপনার যোনিয়াংশে জড়িয়ে আছে, তাহলে সেখানে অবশ্যই করে ক্যালিমিউর ব্যবহার করতে হয়। বন্ধুরা, এবারে আসি উপদংশ। অর্থাৎ এই উপদংশের ক্ষেত্রে যদি দেখেন যে চর্মরোগ, সেই চর্মরোগটা দাগের আকৃতির চাকা চাকা দাগ নিয়েছে, বলতা চাকের মতো আকৃতি ধারণ করেছে, তাহলে এইরকম যদি দেখেন যে উপদংশ রোগের ক্ষেত্রে চর্মরোগটা সোরাইসিসের মতো কিংবা দাদের মতো আকৃতি নিয়েছে, তাহলে সেখানে কিন্তু অবশ্যই করে ক্যালিমিউর ব্যবহার করতে হয়। কিন্তু একটা কথা খেয়াল রাখবেন, এই যে দাদের প্রকৃতির যে আকার ধারণ করেছে তা থেকে সাদা খুশকির মতো পদার্থ যদি বের হয়, তাহলে সেখানে কিন্তু ক্যালিমিউর ব্যবহার করবেন। ক্যালিমিউরের সর্বোচ্চ লক্ষণ হচ্ছে চর্মরোগের ক্ষেত্রে যে সাদা ভুসি ভুসি টাইপের সোরাইসিস যাকে বলে, সেই রকম চর্মরোগ দেখলে ক্যালিমিউরকে ব্যবহার করতে হয়। বন্ধুরা, এবারে আসি দুগ্ধজ্বরের ক্ষেত্রে। কোনো প্রসূতির যদি দুগ্ধজ্বর হয়ে থাকে, স্তনগুলো যদি ফুলে যায়, টকটকে ব্যথা হতে থাকে, সঙ্গে যদি জ্বর থাকে, তাহলে সেখানে অবশ্যই করে ব্যবহার করতে হয় ক্যালিমিউর। আমরা হোমিওপ্যাথিতে ব্রায়োনিয়া ব্যবহার করে থাকি, মার্শাল ব্যবহার করে থাকি, কিন্তু ক্যালিমিউর বায়োকেমিক জগতে সর্বশ্রেষ্ঠ দুগ্ধজ্বরের হোমিওপ্যাথি ঔষধ, আপনার ক্যালিমিউর ব্যবহার করবেন। বন্ধুরা, গ্রন্থি ফোলার ক্ষেত্রে আপনাদের একটা মতভেদ থাকে জান বন্ধুরা, গ্রন্থি ফোলার ক্ষেত্রে কেমন প্রকৃতির? যদি নরম থলথলে গ্রন্থি ফোলা থাকে কেমন প্রকৃতির? যদি নরম থলথলে গ্রন্থি ফোলা থাকে সেখানে কিন্তু ক্যালিমিউর ব্যবহার করতে হয়। আপনারা অনেকে ক্যালকেয়ার ফোর ব্যবহার করেন, কিন্তু ক্যালিমিউর সম্বন্ধে আপনারা পড়েননি বলে, জানেননি বলে ক্যালকেয়ার ফোরকে ব্যবহার করে ফেলেন যত্রতত্র। ক্যালকেয়ার ফোর সেখানে ব্যবহার করতে হয় কঠিন কঠিন প্রকৃতির, শক্ত, এইরকম যদি কোনো গ্ল্যান্ড ফুলে থাকে, এইরকম যদি কোনো টিউমার হয়ে থাকে, তাহলে সেখানে কিন্তু ক্যালকেয়ার ফোরকে ব্যবহার করতে হয়। কিন্তু নরম থলথলে প্রকৃতির যদি কোনো টিউমার, ওভার গ্ল্যান্ড এরকম যদি থেকে থাকে, তাহলে সেখানে কিন্তু ক্যালিমিউরকে ব্যবহার করতে হয়। বলতে এবারে আসি শ্বাসযন্ত্রের ক্ষেত্রে। প্রচণ্ড পরিমাণে শ্বাসকষ্ট, পেটের সমস্যার সাথে সাথে যদি এরকম শ্বাসকষ্ট থাকে, লিভার পীড়ার সাথে সাথে যদি এরকম শ্বাসকষ্ট থাকে, জিভটা সাদা প্রকৃতির ময়লাযুক্ত আবৃত বা একটু পাংশুটে বর্ণের, তাহলে সেখানে অবশ্যই করে ক্যালিমিউরকে ব্যবহার করতে হয়। আপনার লাংসে কফ জমে গেছে, কফটা খুব সহজে আপনি তুলে ফেলতে পারছেন না, ইপিকাকের মতো গলা সাঁই সাঁই, আপনি সেখানে ইপিকাকের সঙ্গেও ক্যালিমিউরকে ব্যবহার করতে পারেন, নচেত সম্পূর্ণভাবে আপনি ক্যালিমিউরকে ব্যবহার করবেন। দেখবেন আপনার লাংসে যে কফ জমে আছে, আঠালো প্রকৃতির কফ, সেই কফটাকে তুলে ফেলতে অবশ্যই করে আপনাকে ব্যবহার করতে হবে ক্যালিমিউর। ক্যালিমিউর কিন্তু লাংসে জমে থাকা আঠালো প্রকৃতির কফটাকে তরল করে বের করে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, এবারে আসি হাঁপানির ক্ষেত্রে। ওই যে বললাম একই অর্থ, লাংসে কফ জমে গিয়ে আপনার শ্বাসকষ্ট হচ্ছে, কারণ সেখানে যে অসংখ্য বায়ুছিদ্র আছে, সেই ফুসফুসের মধ্যে যে অসংখ্য বায়ুছিদ্র, যদি আঠারো প্রকৃতির কফে জাম হয়ে যায়, তাহলে আপনি শ্বাস প্রশ্বাস নেবেন কি করে? আপনার তো এমনিতেই হাঁপানি হবে। তাহলে সেখানে অবশ্যই করে আপনি ক্যালিমিউর ব্যবহার করবেন। আর ক্যালিমিউরের বিশেষ একটা পরিচয়, সবসময় জিভটাকে দেখার চেষ্টা করবেন। যে প্রকার রোগী আসুক আপনি জিভটাকে দেখার চেষ্টা করবেন। যদি কফ কাশির হয়, পেটে লিভারের পীড়া হয়, তাহলে অবশ্যই করে জিভটাকে আগে কিন্তু লক্ষ্য করতে হয়। দেখবেন সাদা কোটিং দেখতে পেলে, মাংসী বর্ণের আবৃত দেখতে পেলে, তাহলে সেখানে অবশ্যই করে ক্যালিমিউরকে ব্যবহার করবেন। ঠিক যেখানে আমরা অ্যান্টিমক্রুডটি ব্যবহার করে থাকি, যেরকম জীবের লক্ষণ দেখলে ঠিক তথায় ক্যালিমিউর। বন্ধুরা, এবার আসি টাইফয়েড। টাইফয়েডে প্রচণ্ড পরিমাণে হাড় ভাঙা গা হাত ব্যথা, বাবা ও মা গৌরব, টাইফয়েডের মন্ত্রবোধ ঔষধ ক্যালিমিউর। বায়োকেমিকের একটাই ঔষধ টাইফয়েডের মন্ত্রবোধ ঔষধ ক্যালিমিউর। সঙ্গে আপনার পর্যায়ক্রমে ফেরামফসকে ব্যবহার করতে পারেন। অতএব ফেরামফস সিক্স এক্স বা টুয়েলভ এক্স পাঁচটি করে ট্যাবলেট সকাল বিকাল ব্যবহার করলেন, ক্যালিমিউর সিক্স এক্স বা টুয়েলভ এক্স পাঁচটি করে ট্যাবলেট দুপুর রাত্রে আহারে আগে ব্যবহার করলেন। এরকম গরম জল সহ ব্যবহার করবেন কিংবা এমনি চুষে খাবেন, ঠান্ডা জলে ব্যবহার করবেন না। দেখবেন টাইফয়েডের ক্ষেত্রে কিন্তু দারুণভাবে কাজ পাবেন। বন্ধুরা, এবার আসি হৃৎপিণ্ডের ক্ষেত্রে। যদি কখনো দেখেন যে হৃৎপিণ্ডটা বড় হয়ে গেছে, সেখানে প্রচণ্ড পরিমাণে রক্ত প্রবাহ হচ্ছে, তাহলে সেখানে অবশ্যই করে ক্যালিমিউরকে ব্যবহার করবেন। হৃৎপিণ্ড বড় হয়ে গেলে যদি প্রচণ্ড পরিমাণে রক্ত হৃৎপিণ্ডে পৌঁছায় আর তার জনিত কারণে যদি আপনার হৃৎপিণ্ডে ব্যথা বা কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে অবশ্যই করে কিন্তু সেখানে ক্যালিমিউরকে ব্যবহার করতে হয়। বন্ধুরা, মৃগী রোগের ক্ষেত্রে বন্ধুরা, যে কোনো মৃগী রোগ অর্থাৎ মূর্ছা হয়ে যাওয়া, এই মূর্ছা হয়ে যাওয়া রোগের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে ক্যালিমিউর ব্যবহার করতে হয়। কিন্তু যদি এর বিশেষ কারণ হিসেবে দেখেন যে কোনো চর্মরোগ ঢাকা পড়ে গিয়ে, কোনো উপদংশ রোগ চাপা পড়ে গিয়ে এরকম মৃগী রোগের সৃষ্টি, তাহলে সেখানে অবশ্যই করে ক্যালিমিউর সর্বোচ্চ ঔষধ। হ্যাঁ বন্ধুরা, এবারে আসি অনিদ্রা। এই অনিদ্রা রোগে ক্যালিমিউর ব্যবহার করতে হয়। শুয়ে পড়ে আছেন, কোনো প্রকার নিদ্রা নেই, যদিও সামান্য ঘুম ঘুম ভাব আসে, সামান্য একটা শব্দে আপনার ঘুমটা ভেঙে যায়, তাহলে সেখানে অবশ্যই করে আপনি ব্যবহার করবেন ক্যালিমিউর। বন্ধুরা, এবারে আসি চর্মরোগের ক্ষেত্রে। ওই যে বললাম উপদংশ চর্মরোগ, যে চর্মরোগ সাদা প্রকৃতির হয়ে গেছে, সেখান থেকে সাদা প্রকৃতির রস ঝরছে, পাংশুটি বর্ণের কিংবা আঁশ আঁশ টাইপের ভূষি বর্ণের, যেমন সোরাইসিসের সর্বোচ্চ ঔষধ হিসেবে পরিগণিত হতে পারে ক্যালিমিউর। আপনার সোরাইসিসের ক্ষেত্রে ক্যালিমিউরকে ব্যবহার করবেন বায়োকেমিক জগতে। এছাড়া আসি ব্রণ রোগের ক্ষেত্রে। যদি দেখেন যে গলায় গলায় মুখে সাদা ভাতকুড় বর্ণের ব্রণ, যৌবন বয়সে পদার্পণ করার পরে ব্রণ হয়, দেখবেন সেই ব্রণ টিপলে সাদা দুধের মতো বা ভাতের মতো পদার্থ বেরিয়ে আসে, সেখানে কিন্তু আপনার ব্যবহার করবেন ক্যালিমিউর। দেখবেন সেই সব ব্রণগুলো একটু ব্যথার প্রকৃতির হয়। বুঝলে? এছাড়া কোথায় টনসিল ফুলে গেলে, যদি গলায় টনসিল ফুলে যায়, সেই টনসিলে যদি ছিদ্র প্রকৃতির হয়, ব্যথা হয়, এবং সেই টনসিল ছিদ্র প্রকৃতির হয়ে গিয়ে সেখানে যদি একটা স্পঞ্জ টাইপের, দেখবেন অনেকের ফ্যারিঞ্জাইটিস বা ল্যারিঞ্জাইটিস হলে এরকম করে গলা ঝাঁকার মারলে একটা সাদা দুধের ভাতের মতো এরকম বেরিয়ে আসে, সামান্য হাত দিয়ে চাপ দিলে সেটা থেসে যায় আর প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধযুক্ত হয়। তাহলে এইরকম যদি ফ্যারিঞ্জাইটিসের ক্ষেত্রে কারো সমস্যা হয়ে থাকে যে গলায় ব্যথা, ছিদ্র ছিদ্র ভাব, সাদা আটর প্রকৃতির চটচটে এরকম পদার্থ জমে যাচ্ছে, তাহলে সেখানে অবশ্যই করে ব্যবহার করবেন ক্যালিমিউর। বন্ধুরা, এই যে কয়েক প্রকার রোগ লক্ষণের নির্ভর করে আপনাকে ব্যবহার করতে বললাম, আপনার কিন্তু সেই সব রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন। এটা আলোচনা করলাম রোগ ভিত্তিক। সামান্য পাঁচ মিনিট সময় দেবেন বন্ধুরা। এই পাঁচ মিনিটের মধ্যে আপনাদের সামনে আলোচনা করে নেব পয়েন্ট ভিত্তিক আপনার কোন কোন লক্ষণ দেখলে ক্যালিমিউর হোমিওপ্যাথি ওষুধটাকে ব্যবহার করবেন। বন্ধুরা, ভালোভাবে কোনো বিষয়কে জানতে গেলে একটু সময় দিতে হয়, মাত্র পাঁচ মিনিট আপনাদের কাছে সময় চেয়ে নিচ্ছি। চলুন, এক নম্বর, যে কোনো রোগের প্রাথমিক পীড়ার দ্বিতীয় অবস্থায়, আগে বলেছি প্রথম অবস্থায় ফেরামফস, দ্বিতীয় অবস্থায় ক্যালিমুর, তৃতীয় অবস্থায় ক্যালিসাল। দু নম্বর পয়েন্ট, নিশ্চিত সাপ, শ্বেতবর্ণ, আঠাল ও শৈত্তিক পদার্থযুক্ত দেখলে সেখানে আপনারা ব্যবহার করবেন ক্যালিমুর। তিন নম্বর পয়েন্ট, জিয়ার উপরিভাগ শ্বেত বা পাংশুবর্ণে ঢাকা থাকলে ঠিক অ্যান্টিমরুট যথায় ব্যবহার করা হয় সেখানে এইরকম রূপ দেখলে ব্যবহার করবেন। চার নম্বর পয়েন্ট, মাথায় আবরক ঝিল্লির প্রদাহ, মাথায় জল জমা। যদি মাথায় কখনো জল জমে যায়, কোনো জয়েন্টে, হাঁটুতে, যে কোনো জায়গায় যদি জল জমে যায়, সেই জল জমা হয়ে গেলে সেখানে কিন্তু অবশ্যই করে ক্যালিমিউরকে ব্যবহার করতে হয়। পাঁচ নম্বর পয়েন্ট, চোখ থেকে গাঢ় শ্বেতবর্ণের সাপ বা কর্নিয়ায় ফসকা দেখলে, ফসকা টাইপের, চোখে ফসকা টাইপের একটু আগে বলেছি, তাহলে সেখানে ব্যবহার করবেন ক্যালিমিউর। ছ নম্বর পয়েন্ট, আঘাত লাগার ফলে যদি কোমল ছানি হয় তাহলে সেখানে ব্যবহার করবেন ক্যালিমিউর। সাত নম্বর পয়েন্ট, কানের ব্যথা সহ কর্ণমূলে ব্যথা বা কানের মধ্যকর্ণ ফোলা থাকলে তার জন্য যদি আপনার বধিরতা হয়ে থাকে, আপনি কানে কম শুনতে পান, সেখানে ক্যালিমিউর ব্যবহার করবেন। আট নম্বর পয়েন্ট, অজীর্ণ রোগে জিভে সাদা প্রলেপ দেখলে, অজীর্ণ রোগ, পেটের সমস্যা, ঠিকমতো হজম হচ্ছে না, তার সঙ্গে যদি দেখেন যে জিভে সাদা প্রলেপ দুধের সরের মতো, সেখানে ব্যবহার করবেন। ন নম্বর পয়েন্ট, টনসিল ফোলা বা ডিপথেরিয়া বা জিভে সাদা প্রলেপ, ডিপথেরিয়া রোগের সর্বোচ্চ ঔষধ ক্যালিমিউর। সঙ্গে যদি দেখেন যে জিভে সাদা প্রলেপ, তাহলে সেখানে ব্যবহার করবেন ক্যালিমিউর। দশ নম্বর পয়েন্ট, যকৃৎ রোগে কোষ্ঠবদ্ধে জিভে সাদা বা ফ্যাকাশে মল বা ডান কানে যদি, ডান পাখনায় যদি ব্যথা থাকে চ্যালিডিনামের রূপ, তাহলে সেখানে ব্যবহার করবেন। এগারো নম্বর পয়েন্ট, তৈলাক্ত পদার্থ, গুরুপাক দ্রব্যাদি ভোজনের ফলে যদি আপনার পেটে সমস্যা হয়ে থাকে, উদরাময় হয়ে থাকে, যেখানে আমরা পালসেটিলা ব্যবহার করি, ঠিক সে জায়গায় আপনি পালসেটিলার পরিবর্তে ক্যালিমিউরকে ব্যবহার করবেন। বারো নম্বর পয়েন্ট, রক্ত আমাশয়, পেটে কাটা ছেঁড়া বেদনা, সাদা আমাশয়, এরকম যদি বেদনাযুক্ত হয়, ছটফট করছেন বেদা বেদনায়, তাহলে সেখানে কিন্তু ক্যালিমিউর ব্যবহার করবেন, সঙ্গে পর্যায়ক্রমে আপনি ফেরামফসও ব্যবহার করতে পারেন। তেরো নম্বর পয়েন্ট, ছোট সূত্র কৃমি তৎসহ মলদ্বারে চুলকানি, সূত্র সূত্র কৃমি মানে ছোট ছোট কৃমি তৎসহ মলদ্বারে চুলকানি, সেখানে আপনার ন্যাট্রামুর এবং ন্যাট্রাম ফসের সঙ্গে ব্যবহার করতে পারেন। ন্যাট্রামুর যদি না ব্যবহার করেন, ন্যাট্রাম ফসের সঙ্গে পর্যায়ক্রমে ব্যবহার করবেন। দেখবেন অনেকের ছোট ছোট বাচ্চাদের উদরাময়ের মলের সঙ্গে খুব সূত্র সূত্র কৃমি দেখা যায়, প্রচন্ড পরিমাণে পায়খানার সঙ্গে বেরিয়ে আসে। ক্যালিমুর আর ন্যাট্রাম ফস মন্ত্রবৎ ঔষধ, আপনারা সেখানে ব্যবহার করবেন সিক্স এক্স বা থ্রি এক্স পয়েন্টে। বন্ধুরা, এবারে এসে চোদ্দ নম্বর পয়েন্ট, প্রমেহ রোগ বন্ধ হয়ে গিয়ে অন্ডকোষ প্রদাহ যদি হয়ে থাকে, প্রমেহ রোগ বন্ধ হয়ে গিয়ে যদি অন্ডকোষ প্রদাহ হয়ে থাকে, তাহলে সেখানে আপনি ন্যাট্রাম সালফের সঙ্গে ব্যবহার করবেন ক্যালিমুর পর্যায়ক্রমে। ষোলো নম্বর পয়েন্ট, দুগ্ধজ্বর বা সূতিকা জ্বর, অর্থাৎ সন্তান জন্ম দেওয়ার পরে যে প্রসূতিদের দুগ্ধজ্বর, ঠুনকো জ্বর যাকে বলে, স্তন ফুলে যায়, ব্যথা হয়, যেন ফেটে যাবে এরকম ভাব, তাহলে সেখানে ব্যবহার করতে হয় ক্যালিমিউর। সতেরো নম্বর পয়েন্ট, হপিং কাশি, হাঁপানি কাশি, শ্বাসকষ্টকর কাশি, যে প্রকার কাশি হোক, সেই কাশির ক্ষেত্রে যদি আপনার লাংসে কফ জমে গিয়ে কফের প্রচণ্ড পরিমাণে সাড়া হয়, কিন্তু কফটা খুব সহজে উঠতে চায় না, সেখানে আপনি ব্যবহার করবেন ক্যালিমিউর। আট নম্বর পয়েন্ট, হাঁপানি কাশি এরকম যদি আপনি দেখতে পান লিভার পীড়ার সাথে সাথে আপনার লিভারের সমস্যা, হজমের সমস্যা, তার সঙ্গে সঙ্গে যদি এরকম সমস্যা দেখেন তাহলে অবশ্যই ব্যবহার করবেন। আপনি বাত রোগে ভুগছেন, সে যে প্রকার জয়েন্ট আক্রান্ত হোক না কেন, সেখানে যদি রস জমে যায়, ফুলে যায়, তাহলে সেখানে অবশ্যই করে আপনি ব্যবহার করবেন ক্যালিমিউর। সাথে সাথে যদি এরকম দেখেন যে রাত্রি হলে আপনার সেই বাতের বেদনা বৃদ্ধি রাস্টক্সের মতো এবং চলাচলে বৃদ্ধি হয়, তাহলে অবশ্যই করে আপনি সেখানে ক্যালিমিউর ব্যবহার করবেন। কুড়ি নম্বর পয়েন্ট, একজিমা থেকে সাদা ময়লা বা গুঁড়োর মতো কোনো যদি পদার্থ ভাসে, যে প্রকার চর্মরোগ হোক না কেন, সেই চর্মরোগ থেকে যদি সাদা ভুসি ভুসি টাইপের আঁশাস টাইপের ঝরতে থাকে, পাপড়ি টাইপের ঝরতে থাকে, সেখানে কিন্তু ক্যালিমিউর ব্যবহার করতে হয়। বাইশ নম্বর পয়েন্ট, টিকা দেওয়ার দোষে বিভিন্ন প্রকার চর্মরোগ, এই যে বিভিন্ন রকম ভ্যাকসিন আপনারা নেন না, সেই ভ্যাকসিন জনিত কারণে যদি আপনার কোনো প্রকার চর্মরোগের উৎপত্তি হয় তাহলে সেখানে কিন্তু ক্যালিমিউর ব্যবহার করতে হয়। তেইশ নম্বর পয়েন্ট, সব ধরনের বসন্ত রোগের শ্রেষ্ঠ ঔষধ ক্যালিমিউর। সব ধরনের বসন্ত রোগের সর্বশ্রেষ্ঠ ঔষধ ক্যালিমিউর। চব্বিশ নম্বর পয়েন্ট, মৃগী রোগের অমোঘ ঔষধ, এবং সেই মৃগী রোগ যদি চর্মরোগ বসে গিয়ে হয় তাহলে সেখানে অবশ্যই করে ব্যবহার করতে হয় ক্যালিমিউর। পঁচিশ নম্বর পয়েন্ট, টাইফয়েড জ্বরে জিভে সাদা প্রলেপ দেখলে প্রচণ্ড পরিমাণে গাত্রবেদনার সাথে সাথে যদি এরকম জিভে সাদা প্রলেপ দেখেন তাহলে অবশ্যই করে সেখানে ক্যালিমিউর ব্যবহার করবেন। ছাব্বিশ নম্বর পয়েন্ট, কোনো জায়গায় পুড়ে যাওয়া, ফসকা হয়ে যাওয়া, ঝলসে যাওয়া, এরকম যদি আক্রান্ত কোনো জায়গা দেখেন তাহলে তথায় ক্যালিমিউর ব্যবহার করতে হয়। সাতাশ নম্বর পয়েন্ট, কানে পুঁজ জমে গিয়ে যদি বধিরতা আসে, কানে ফোলাজনিত কারণে বধিরতা আসে, কানের সমস্ত প্রকার রোগে কিন্তু বেশিরভাগ ক্যালিমিউর ব্যবহার করা হয়। আঠাশ নম্বর পয়েন্ট বা শেষ পয়েন্ট যেটা, প্রসূতিদের লজ্জাস্রাব বন্ধ হয়ে গিয়ে যদি ধনুষ্টঙ্কার আসে, প্রসূতিদের লজ্জাস্রাব বন্ধ হয়ে গিয়ে যদি ধনুষ্টঙ্কার আসে তাহলে সেখানে কিন্তু ক্যালিমিউর হচ্ছে সর্বশ্রেষ্ঠ ঔষধ। বন্ধুরা, এই Kali Mur six X, twelve X, thirty X আপনার বায়োকেমিক হিসাবে ব্যবহার করবেন। যারা দশ বছরের নিম্নে তাদেরকে দুটো থেকে তিনটে করে ট্যাবলেট দেবেন, যারা দশ বছরের ঊর্ধ্বে তাদের চারটে করে ট্যাবলেট দেবেন, যারা ভালোভাবে প্রাপ্তবয়স্ক তাদের পাঁচটা করে ট্যাবলেট দেবেন। দিনে চারবার পাঁচবার করে উষ্ণ গরম জল সহ সেবন করবেন কিংবা এমনি চুষে খাবেন, ঠান্ডা জলে খাবেন না। এই ওষুধটাকে ন্যূনতম আপনি দশ থেকে পনেরো দিন সেবন করবেন। যে কোনো রোগের নির্দিষ্ট লক্ষণ মিলিয়ে যে কোনো রোগের ক্ষেত্রে যে যে রোগের ক্ষেত্রে বলা হলো অবশ্যই করে আপনারা উপকার পাবেন। বন্ধুরা, ভিডিওটা কিন্তু অনেকটা লম্বা হয়ে গেল, আর বেশি কথা না বলে পরবর্তী ভিডিওটা দেখা হবে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুদের শেয়ার করে ফেলুন। আপনারা ভালো থাকুন, নমস্কার।